বাংলাদেশের ব্যাংক খাতে সম্প্রতি এমন এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যা দেশের অর্থনীতিকে নাড়িয়ে দিয়েছে আর চরম অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে লক্ষ লক্ষ বিনিয়োগকারীকে। বাংলাদেশ ব্যাংক এক ঘোষণায় জানিয়েছে, একীভূত হতে যাওয়া কয়েকটি শরিয়া ভিত্তিক ব্যাংকের অংশপত্রের মূল্য এখন শূন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, অংশপত্রের দাম শূন্য। এই ঘোষণার অর্থ হল, যারা এই ব্যাংকগুলোতে নিজেদের অর্থ লগ্নি করেছিলেন, তাদের বিনিয়োগের মূল্য এখন কিছুই নেই। কিন্তু এর পরপরই সরকারের অর্থ উপদেষ্টা ভিন্ন কথা বলছেন। তার মতে, গভর্নরের কথাই চূড়ান্ত নয়, সরকার বিষয়টি খতিয়ে দেখবে। তাহলে প্রকৃতপক্ষে কি হতে যাচ্ছে? কেন এমন একটি কঠোর সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় ব্যাংক? বিনিয়োগকারীদেরই বা ভবিষ্যৎ কি? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা এই সব প্রশ্নের উত্তর অনুসন্ধান করব। পুরো বিষয়টি বিশদভাবে বুঝতে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঘটনার সূত্রপাত হয় সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটি সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে, যেখানে তিনি এই চাঞ্চল্যকর ঘোষণাটি দেন। তিনি বলেন, একীভূত হতে যাওয়া এই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা এতটাই নাজুক যে তাদের অংশীদারদের মালিকানা সত্ত্বের মূল্য এখন শূন্যের নিচে নেমে গেছে। গভর্নর আরও স্পষ্ট করে বলেন, ব্যাংকগুলোর অংশপত্রের দাম এখন ঋণাত্মক পর্যায়ে চলে গেছে। আন্তর্জাতিক বিধি অনুযায়ী এক্ষেত্রে অংশপত্রধারীদের কোনো ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ নেই, বরং তাদের জরিমানা হওয়াই বিধেয় ছিল, যা করা হয়নি। এই ঘোষণার সাথে সাথেই একীভূতকরণ প্রক্রিয়াকে এগিয়ে নিতে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ দেয় বাংলাদেশ ব্যাংক। এখন প্রশ্ন হল, দেশের প্রতিষ্ঠিত এই ব্যাংকগুলোর অবস্থা কি করে এতটা শোচনীয় হল? বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী এই ব্যাংকগুলো দীর্ঘদিন ধরেই নানা আর্থিক সংকটে জর্জরিত ছিল। বিপুল পরিমাণ খেলাপি ঋণ তাদের মূলধনকে ভেতর থেকে নিঃশেষ করে ফেলেছে। প্রাপ্ত তথ্য বলছে, একীভূত হতে যাওয়া এই ব্যাংকগুলোর সম্মিলিত ঋণের একটি বিশাল অংশই এখন খেলাপি বা আদায় অযোগ্য। কোনো কোনো ব্যাংকের খেলাপি ঋণের হার ছিল আশঙ্কাজনকভাবে বেশি। এই বিরাট আর্থিক বিপর্যয়ের কারণেই মূলত ব্যাংকগুলোকে একীভূত করে একটি নতুন সরকারি মালিকানাধীন ব্যাংক গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। গভর্নরের এই কঠোর ঘোষণার পর যখন বিনিয়োগকারীরা কিংকর্তব্য বিমূঢ়, ঠিক তখনই কিছুটা ভিন্ন সুর শোনা যায় সরকারের পক্ষ থেকে। অর্থ উপদেষ্টা ও বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ড. সালেহুদ্দিন আহমেদ জানান, অংশপত্রের মূল্য শূন্য হয়ে যাওয়ার বিষয়টি এখনও চূড়ান্ত নয়। তিনি গণমাধ্যমকে বলেন, সরকার বিষয়টি পর্যালোচনা করবে এবং সরকারের সিদ্ধান্তই সর্বশেষ বলে গণ্য হবে। এই মন্তব্যের পর ক্ষুদ্র বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আশার সঞ্চার হয়েছে। তারা মনে করছেন, সরকার হয়তো তাদের স্বার্থ রক্ষায় এগিয়ে আসবে। এর আগে বাংলাদেশ সিকিউরিটিজ ও এক্সচেঞ্জ কমিশন থেকেও সাধারণ অংশপত্রধারীদের স্বার্থ রক্ষার বিষয়ে বাংলাদেশ ব্যাংকে পত্র দেওয়া হয়েছিল।
সরকারের পক্ষ থেকে আশার বাণী শোনানো হলেও এই ঘোষণার পর পুঁজিবাজারে ব্যাংকগুলোর অংশপত্র লেনদেন স্থগিত হয়ে যাওয়ায় বিনিয়োগকারীরা মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন। পুঁজিবাজারের তথ্য অনুযায়ী, এই ব্যাংকগুলোতে সাধারণ ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের হাজার হাজার কোটি টাকার লগ্নি রয়েছে। একজন বিনিয়োগকারী বলছেন, "আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে এই ব্যাংকের অংশপত্র কিনেছিলাম, ভেবেছিলাম বৃদ্ধ বয়সের অবলম্বন হবে। এখন বলছে এর দাম শূন্য। আমি এখন কোথায় দাঁড়াব?" আরেকজন বিনিয়োগকারী বলছেন, "আমরা তো প্রতিষ্ঠানের আর্থিক প্রতিবেদন দেখেই অর্থ লগ্নি করি। আমাদের কি অপরাধ? যারা ব্যাংক চালাতে গিয়ে অনিয়ম করেছে, তাদের শাস্তি হোক। আমরা আমাদের অর্থ ফেরত চাই।" এই জটিল পরিস্থিতি নিয়ে অর্থনীতিবিদ এবং বাজার বিশ্লেষকরা কি ভাবছেন? অর্থনীতিবিদদের মতে, ব্যাংক খাতের স্থিতিশীলতা রক্ষায় দুর্বল প্রতিষ্ঠানগুলোকে একীভূত করার সিদ্ধান্তটি ঠিক, তবে এর দায় সাধারণ বিনিয়োগকারীদের উপর চাপানো অনুচিত। নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাংলাদেশ ব্যাংকের উচিত ছিল আরও আগে কঠোর ব্যবস্থা নেওয়া। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতিকে একীভূতকরণ না বলে দায় নিষ্পত্তি প্রক্রিয়া বলাই শ্রেয়, যেখানে আমানতকারী এবং ঋণদাতাদের দায়ের একটি অংশকে মালিকানা স্বত্বে রূপান্তর করা হয়। সরকারের উচিত ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য একটি ক্ষতিপূরণ পরিকল্পনা বিবেচনা করা। অংশপত্রধারীদের নিয়ে উদ্বেগ থাকলেও আমানতকারীদের জন্য অবশ্য অভয় দিয়েছে বাংলাদেশ ব্যাংক এবং সরকার। অর্থ উপদেষ্টা এবং গভর্নর উভয় নিশ্চিত করেছেন যে ব্যাংকে গচ্ছিত সাধারণ মানুষের আমানত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। একীভূতকরণের পর নতুন যে ব্যাংক গঠিত হবে, সেটি হবে দেশের অন্যতম বৃহৎ ও শক্তিশালী একটি প্রতিষ্ঠান। এর অনুমোদিত মূলধন হবে বিশাল অঙ্কের, যার একটি বড় অংশ সরকার যোগান দেবে এবং বাকিটা প্রাতিষ্ঠানিক আমানতকারীদের অর্থকে অংশপত্রে রূপান্তর করা হবে। সব মিলিয়ে কয়েকটি ব্যাংকের একীভূতকরণ এবং তাদের অংশপত্রের মূল্য নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা অত্যন্ত জটিল। একদিকে ব্যাংক খাতকে মহাবিপর্যয়ের হাত থেকে বাঁচানোর প্রয়াস, অন্যদিকে লক্ষ লক্ষ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার প্রশ্ন। গভর্নরের ঘোষণাটি ছিল একটি কঠিন বাস্তবতা, যা ব্যাংকগুলোর ভেতরের করুণ চিত্রকে জনসমক্ষে এনেছে। আবার অর্থ উপদেষ্টার বক্তব্য বিনিয়োগকারীদের জন্য আশার আলো হয়ে এসেছে। এখন সকলের দৃষ্টি সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। সরকার কি বিনিয়োগকারীদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবে, নাকি কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তই বহাল থাকবে? এই বিষয়ে আপনার সুচিন্তিত অভিমত কি? আমাদের মন্তব্য অংশে জানান। প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ মনে হলে সকলের সাথে ভাগ করে নিন এবং অর্থনীতি বিষয়ক এমন বিশ্লেষণধর্মী আয়োজনের জন্য আমাদের চ্যানেলটির গ্রাহক হয়ে ঘণ্টা চিহ্নটি চেপে দিন। ধন্যবাদ।